গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। হ্যাঁ, আমার নিজস্ব কিছু শারীরিক প্রবলেম, চতুর্দিকের সমস্যার মধ্যে আটকে আমি প্রত্যেকদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এরপর আমি চেষ্টা করছি যাতে প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যায়। আমরা শীতের সময়টায় আমরা প্রথমে গিয়েছিলাম তোপচাঁচি বেড়াতে। সেই দিনের পুরো ভিডিওটা আমি কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব, সারা দিনের ব্লগ। আমরা দেখো তোপচাঁচি পৌঁছে গেছি, আর দ্বিতীয় নম্বর বাসটা আমাদের। সবার প্রথম সবার আগে একটি বাস চলে এসছে, আমাদেরও পরপর দ্বিতীয় নম্বর বাসটি পৌঁছে গেছে। গাড়ি থেকে নেমে আমরা যে যার সবাই মিলে কিন্তু এখন ড্যামের দিকে যাচ্ছি। আজকে দেখো চতুর্দিকে ঘন কুয়াশা, আর কি তীব্র ঠান্ডা গো। চলো আমরা এগিয়ে যাওয়া যাক। ওদিকে দেখো পুচকুকে নিয়ে ওর বাবা নেমে গেছে, আমার বেটুরাম, আমরা সবাই গোটা বাসের একসাথে। যাই হোক, চতুর্দিকের বেশ সুন্দর পরিবেশ, আর কি প্রচণ্ড ঠান্ডা।
যা কুয়াশা, কি ঠান্ডা। সকালবেলায় রুমে না গিয়ে এখন পিয়ারাম কুয়াশার ভিডিও করতে শুরু করেছে। হাই,
এদিকে দেখো পিয়া আমরা সবাই কিন্তু হেঁটে যাচ্ছি। ওদিকে দেখো পুরো ড্যামটা, ড্যামের যে জল, চারপাশে তার পাশে যে পাহাড়, কিছুই দেখা যাচ্ছে না, আবছা আবছা। তো যাই হোক, এদিকের পরিবেশটা এতটা সুন্দর, কি সুন্দর মানে চারপাশটা দেখতে। তো তোমাদের সাথে কি বলবো, তোমরা দেখে কিছুটা হলেও বুঝতে পারছো। আর এই যে রাস্তাটি দেখছো, এই রাস্তাটি দিয়ে কিন্তু সমস্ত গাড়ি যায়। আর এই যে মোটা মোটা গাছগুলো, তার পাশ দিয়ে সুন্দর একটি জঙ্গলের মতন চলে যাচ্ছে, জঙ্গলের মাঝ দিয়ে রাস্তা। বেটুরাম ওইদিকে ব্যাগ নিয়ে হাঁটছে, প্রচণ্ড ঠান্ডা। বেটুরামকে একদম শুধু চোখ দুটো খোলা রেখেছি, এরকম ব্যাপার। তার মধ্যে আমার এই গাছগুলোর মধ্যে দিয়ে মাঝখানে যে রাস্তাটা, আমার হাঁটতে কী যে ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
লুকটা দেখো তুমি সব, লুকটা কি দারুণ লাগছে।
যাই হোক, এদিকের চারপাশটা দেখো, পাহাড়, তার পাশে গাছপালা, পরিবেশটা কী যে শান্ত, কি বলবো। তো যাই হোক, তোমাদের সাথে সকালবেলা নেমে আমরা এদিক ওদিক ঘুরছি। এদিকে দেখো কত ছাগল নিয়ে গ্রামের মানুষগুলো বেরিয়ে পড়েছে। সকালবেলা ছাগল ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে যে যার চাষিরা নিজেদের কাজে যেদিকে যা, পশুপালন, এগুলো তো অ্যাকচুয়ালি ছাগল নিয়ে বেরিয়ে পড়া, এগুলো পশুদেরকে পাতা খাওয়ানো, সব কিছু এরা গ্রামের মানুষরা করে, তোমরা জানো।
ওদেরকে হাত দিতে ও ঘুরছে ঠান্ডা থেকে সরাই।
টোটো ধরে আমরা চলে এলাম একটি হোটেলে।
সুতো গ্লাভস দুটো দে না ওটা।
আমরা সবাই মিলে কিন্তু ফ্রেশ হতে হবে, আবার সকালে রেডি হতে হবে, বাচ্চাগুলোকে জল গরম দিতে হবে।
কন কন করছে দিবি? আর আমার পুচিটা দেখো, দেখো সব কিছু জড়িয়ে দিয়েছি, দেখেছো? এখানে সব গাল দিচ্ছে।
শীতের সকালটা, উফ, মাটির কাপে গরম গরম চা হলে একদম ব্যাপারটা জমে ক্ষীর। তার মধ্যে দেখো ওইদিকে আমাদের রুমের রুম পাওয়া যাবে কিনা দেখতে যাওয়া হয়েছে। যেহেতু মেয়েরা সবাই আমরা ফ্রেশ হব, তো সেই হিসেবে এদিকে কিন্তু আমরা চা খেতে শুরু করেছি।
এটা কি করবে এটা?
আমরা চলে এলাম হোটেলের উপরে। আর এইদিকে এই যে কাগজ ফুলের গাছটি দেখছো, পার্পেল কালারের ফুল, কি সুন্দর লাগছে গাছটা। তার সাথে পাশে এই বেগুনির সাথে পাশে হলুদ কালার, ও মা কি যে অপূর্ব লাগছে। তার মাঝে মাঝে এই যে সবুজের কালার পাতাগুলো, জাস্ট অসাধারণ লুক। তোমরা এর আগে সবাই লক্ষ্য করেছো আমি কিছু ছোট্ট রিল ভিডিও দিয়েছি।
আমরা দেখো এই গাছ কালারটা ফুলটা শুধু দেখো, মানে কি লাগছে। এইদিকে দেখো হলুদ, আর এইদিকে অসাধারণ
এই গাছ নিয়ে আমরা কত ভিডিও বানিয়েছি, রিল বানিয়েছি।
কালারটা দেখো, আর ঝাঁকতে ঝাঁকতে সেই ভালো লাগছে না? হেভি লাগছে। ঠান্ডি ঠান্ডি হাওয়া কে চলতি
তারপর চলে গেলাম তিনতলার ছাদে। ওমা, ছাদ থেকে দেখছি চারপাশটা কুয়াশায় ভরা। অনেকটা বেলা হয়েছে, তার মধ্যেও চতুর্দিকে এই হোটেলের চারপাশ গাছপালা, মানে প্রকৃতির চতুর্দিকটা ঘেরা, কি অসাধারণ লাগছিল। রুমে এসেছি, ওদিকে দেখো পিয়া ওর মেয়েকে একটু খাবার খাওয়াচ্ছে। তারপর আমরা সবাই ফ্রেশ হব। আমার বেটুরামের জন্য টিফিন চলে এসেছে। ওদিকে আমি কিছুটা রেডি হচ্ছি, আর আমি রেডি হয়ে যাওয়ার পর পিয়া তার মেয়েকে রেডি করবে। ওদিকে আমার বেটুরাম খাবার খাচ্ছে, ব্রেড, তার সাথে ডিমের অমলেট অ্যান্ড that করে, মানে যা যা খেতে চেয়েছে।
রেডি রেডি হয়ে গেছে।
এদিকে রেডি হয়ে গেছি। এদিকে আমি দেখো পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছি অলরেডি। আর জাস্ট সবাই মিলে এই আর কি ঠাট্টা হচ্ছে। আর আমার বেটুরামকে রেডি করে দিয়েছি, ওদিকে প্রিয়া ওর মেয়েকে রেডি করে দিয়েছি। সবাই সবার সব কিছু রেডি হয়ে নিজেরা নেমে যাচ্ছে। এবার আমরা যাব খাবার ওখানে, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ড্যামের চারপাশটা যাব। দেখো চতুর্দিকে এই ফুল গাছটা আমার তো খুব ভালো লেগেছে, জাস্ট অসাধারণ লাগছে। তো যাই হোক, আমি তো মোটামুটি দেখো পুরো একদম চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবার আমার বেটুরামও সাথে দেখো ও টুকটাক খাবার খেয়েই যাচ্ছে। তো সব মিলে আমি দেখো আমার বেশ ভালো লাগছিল, বেশ ফাঁকা ফাঁকা চতুর্দিকটা, মানে সব কিছু মিলিয়ে বেশ অসাধারণ লাগছিল।
এদিকে দেখো আমরা আবার সকালবেলা কিন্তু অটো করে চলে এসেছি আমাদের যেখানে গাড়ি আছে। আর এর পাশেই যে জঙ্গলটার পাশে উত্তম কুমারের বাড়ি, তো প্রায় ভগ্নদশা একদমই, মানে সুন্দর লোকের মানে জায়গাটা খুবই সুন্দর। তো চলে এসেছি দেখো, তা আমি অলরেডি এখানে মানে যে টিফিন খাওয়ার যে ব্যবস্থা হয়েছে, মুড়ির সাথে মজাদার খাবার হচ্ছে, মানে কি দারুণ করেছিল বিশ্বাস করো, না খেলে বলা যাবে না। আলুর দম করেছিল, আলুর দমটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন অসাধারণ, আর তার সাথে নতুন আলুর দম করেছিল, আর গরম ছিল তো মুড়ির সাথে মেখে খেতে কী যে ভালো লাগছিল। দেখো আলুটা হাত দিতেই জাস্ট একদম ননির মতন একদম নরম হয়ে গেছে। তার সাথে মটরশুঁটি দিয়ে বেশ কি ধনেপাতা দিয়ে আলুর দম বানিয়েছিল। আর এই আলুর দম দিয়ে মুড়ি খেতে আমরা কিন্তু অনেকেই বেশ পছন্দ করি। আর দেখো সত্যি একটা অন্যরকম, দেখো ঘুগনি, কুমড়োর তরকারি অনেক কিছুই মুড়ির সাথে খাওয়া যায়, বেগুনি চপ, কিন্তু দেখো এইভাবে আলুর তরকারি মেখে সকালবেলায় নতুন আলুর তরকারি মেখে মুড়ি খেতে জাস্ট অসাধারণ। তার সাথে যদি থাকে তোমার গুড়ের রসগোল্লা, তার সাথে ডিম সিদ্ধ। তো যাই হোক দেখো সবাই কিন্তু খাচ্ছে, আমরাও কিন্তু খাচ্ছি। অলরেডি তোমাদের সবাইকে বললাম যে দেখো গুড়ের রসগোল্লা, ডিম সেদ্ধ, বিট লবণ ছড়ানো। তো সকালবেলা টিফিনটা কিন্তু খুব সুন্দর ছিল। তোমরা হয়তো অনেকে তোমরা লুচি কচুরি বলবে, কিন্তু আমার তো মনে হয় সকালবেলা হ্যাঁ মুড়ি তরকারি, মিষ্টি, গুড়ের রসগোল্লা যদি থাকে আবার কি চাই। তারপর দেখো আগের যে সকালবেলা যে ঘন কুয়াশা ছিল আগের থেকে কিন্তু অনেকটা কেটেছে, কিন্তু ওই যে লেকের ওই পাশটা দেখো পুরোটা পাহাড়, কিন্তু তোমাদের সাথে এখন বুঝতেই পারছো সেটা মানে ঘন কুয়াশার জন্য এখনও কিন্তু পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে না। ওদিকে আমার বেটুরা মস্তির হয়ে যাচ্ছে, পুকুরের জলে হাত দেবে, আর জলটা দেখো পুরো কাঁচের মতন, জাস্ট নিচেতে কি কি পড়ে আছে সেটাও দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে কতটা স্বচ্ছ জল বুঝতে পারছো। তো যাই হোক প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আমার বেটুরাম বলছে আমি জল ঘাঁটবো, ওকে বারণ করছি করিস না। ওই যে চারপাশটা দিকে দেখো, লেকের চারপাশ দিয়ে দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ সবাই ছবি তুলবো, চলে আসো। এখন এটা ভিডিও হচ্ছে ওয়াইটির, আমরা সবাই চলো।
আর এদিকে কিন্তু আমাদের সব ফেসবুকের মানে পরে সোমনাথ সমস্ত সবাই যারা ছিল ওরা সবাই ছিল, ওরা আমাদের সবাইকে নিয়ে পাশেরগুলো সবাই ঘুরতে যাচ্ছিলাম।
পিয়া লম্বাটা কর, পেছনে আছে। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো ওদিকে।
তো বেশ মজা হচ্ছিলো। ওরাও কিন্তু খুব মানে আমাদেরকে খুব ভালোবাসে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয় সবসময় চেষ্টা করেছে। আমরা চলে এসেছি গেটের এদিকে। এখন কিন্তু সমস্ত গেট থেকে কিন্তু জল ছাড়েনি, সব বন্ধ আছে। গেট থেকে জল ছাড়লে বর্ষার সময় তার মানে বুঝতে পারছো যে কতটা মানে <laughs> মানে অবস্থা হয়, যে প্রচুর পরিমাণে যখন জল ছাড়ে তখন দেখতে ভালো লাগে, কিন্তু তখন তো মানে বর্ষার সময়টাই দেখার আর কি। কিন্তু কি আর করা যাবে, এই সময়টা এখন দেখো সমস্ত লক করা আছে, এখন কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি জল পড়ছে। যাই হোক তার মধ্যে চলে এলাম। এই যে এনাকে দেখছেন, বসে বসে গান করছে। ভজন গান উনি খুব ভালো, কিন্তু উনি ছোট থেকেই অন্ধ।
এখানটা কি সুন্দর দেখো, দেখো বজরংবলীর মন্দির।
যাই হোক, ওনার গান শুনে যে যার মতো খুশি হয়ে ওনাকে টাকা দেন, উনি ওনার তাতেই চলে।
আর এখানটা কি সুন্দর জায়গা, বসে আছে। বেটুরাম লেবু দিল, খাচ্ছি। আর একটু দিবি নাকি?
তারপর চলে এসেছি দেখো
বলছে হুম। এই দেখো, এই দেখো। বুঝি।
পাহাড়ের উপরটায় উঠে বজরংবলীকে দেখতে পেলাম, বজরংবলীর দর্শন পেলাম, পঞ্চমুখী বজরংবলী। বাবাকে প্রণাম করলাম। আমি জানতাম না উনি ওপরে আছেন। যাই হোক, ওনাকে দর্শন করে উপরটা ঘুরে তারপর চলে এসেছি খাবার টেবিলে। দুপুরবেলায় এদিক ওদিক ঘুরে কিছুটা রিল বানিয়ে অবশেষে বসে পড়েছি খাবার পাতে। ওদিকে দেখো ভেজ ডাল, শসা, গাজর, লেবু, স্যালাড সমস্ত কিছু, তার সাথে ভেজ ডালটাও কিন্তু করেছিল খুবই সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, তার সাথে ফুলকপির তরকারি, ভেজ ডাল আমার বেটুরামকে আমি কিন্তু অলরেডি খাওয়াতে বসিয়ে দিয়েছি। যেহেতু এখানে মাছ হয়নি গো, হয়েছিল চিকেন আর মটন। আর বেটুরাম একবার ডিম খেয়েছে, ও আর সিদ্ধ ডিম খাবে না। তার সাথে চাটনি। আমার বেটুরাম এই খাবারই প্রচণ্ড খুশি। ওকে খাইয়ে দিলাম, বেটুরামকে খাইয়ে তারপর আমাদের খাওয়ার পালা। বেটুরাম ফুলকপির তরকারি, ডাল, বেগুনি, চাটনি দিয়ে খুব সুন্দর ভাত খেয়েছে। তার সাথে পাঁপড় ভাজা, রান্নাগুলোও করেছিল খুবই সুন্দর, অসাধারণ করেছিল রান্না। এদিকে দেখো অলরেডি বসে পড়েছি আমরা। দেখো বেশ হালকা রোদ আছে, ঠান্ডাটাও রয়েছে। এদিকে লেবু, লঙ্কা বলছি, লেবু, লবণ প্রথম, আর হালকা রোদ পড়েছে। সবাই কিন্তু দেখো বাচ্চাগুলো ওইদিকে গান বাজছে, এখানে তো গানটা শেয়ার করা যাবে না, যেহেতু সবাই গান নাচ করছে। ওদিকে আমার বেটুরাম বসে আছে, ওখান থেকে ও দেখছে। এদিকে আমি খেতে বসেছি। যাই হোক, শসা, পেঁয়াজ, স্যালাড সমস্ত কিছু আছে। এরপর আমাদের খেয়ে নেওয়া যাক, আমাদের কী আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মটনও হয়েছে, চিকেনও হয়েছে। আমরা খাচ্ছি, সবাই মিলে গল্প করছি, মজা করছি। সত্যি খুবই ভালো লাগলো। একদিনের পিকনিক, আমরা অচেনা অনেক মানুষ, সবাই সবার সাথে খুব সুন্দর করে মেশা, কথা বলা, এগুলো একটা সত্যি অন্যরকম লাগছিল, কিন্তু খুব ভালো হয়েছে, খুব মজা করেছি আমরা। সুন্দর সুন্দর রিল বানানো হয়েছে, চারপাশটা ঘুরতেও কিন্তু খুব ভালো লেগেছে। তো মিলেমিশে মানে এই তোপচাঁচির যে ভিডিওটা, মানে ট্যুরটা, ভিডিওর মধ্যে তুলে ধরেছি, আর আমার খুব ভালো লেগেছে। অল্প দিনের জন্য, এই একদিনের জন্য পিকনিকে এই ধারে পাশে এইসব জায়গাগুলো কিন্তু যাওয়া যেতেই পারে। নিজেদের মতন করে একসাথে সবাই মিলে পিকনিক করাও হবে, ঘোরাও হবে। যাই হোক, চলো এবার খাওয়ার পালা। একই মেনু, ডাল, বেগুনি, ফুলকপির তরকারি, আর সব শেষে আমাদের আছে মটন। মটন যদি কেউ না খায় তারপর আছে চিকেন। খিদে দুপুরবেলা পেটটা চচা চচা করছিল, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, তারপর বসে পড়েছি খেতে। খাওয়ার সময় কোনো ছাড় নাই। পিকনিকে গেছি আর খাবো না, এটা কখনো হয় নাকি? তো চলো দেখো খাবার দিয়েই যাচ্ছে, আর আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে পেট পুড়ে খেয়ে যাচ্ছি। তারপর ওদিকে তো বেশ সুন্দর লাগছিল, গান বাজছে। যেহেতু আমি তো তোমাদের সাথে গান শেয়ার করতে পারবো না, কপিরাইট চলে আসবে। আর এই যে ফুলকপিটা এত সুন্দর রান্না করেছিল, একটুও গলে যায়নি, অথচ জাস্ট হাতে করে ভেঙে ভেঙে খাওয়া হচ্ছে, একদম মজাদার। তারপর চলে এলো এই যে মটন, মটন কষা। মটন কষা দিয়ে ভাত, গরম গরম ভাত। আমি আর কিছু নিইনি, এই মটনটা দিয়ে মাখিয়ে মাখিয়ে ভাতটা খাবো। যাই হোক, আবার দিয়ে গেল মটন। আজকে এই খাবারের মেনুতে এই মটনই ছিল আর চিকেন ছিল। সব শেষে চাটনি। খাওয়া দাওয়া সেরে এরপর কিন্তু আবার একটু চারপাশটা ঘুরতে যাব। তারপর সবশেষে এখানেই ওরা রান্না বান্না করে নিয়ে গাড়িতে তুলে নেবে। কোথাও একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আবার রাত্রের জন্য খাবার। রাত্রে আছে পোলাও আর চিকেন কষা। রাত্রের মেনু আমাদেরকে দিয়ে দেওয়া হবে, কোটো সিস্টেম করা হয়েছে, পোলাও আর চিকেন কষা, আর রাত দিনের বেলা মটন। যাই হোক, সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। এদিকটা খাওয়া দাওয়া সেরে সব ঘোরাঘুরি করে একটু ঘুরে নিলাম, একটু সবাই রেস্ট নিয়ে নিলাম, নিয়ে গাড়ি ছাড়বে তার আগে আমরা আবার সন্ধ্যের ওই দিকটা চলে গেলাম, ড্যামের চারপাশটা ওই দিক।
ওদিকে দেখো আমাদের গাড়ি একদম পুরো রেডি। কি ঠান্ডা, এখান থেকে বেরিয়ে যাই ভালো, বিভৎস ঠান্ডা।
দেখো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যতটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায় ততটাই ভালো।
আমরা এখন যাচ্ছি, গাড়ি আমাদের রেডি হয়ে গেছে। আমরা এখন ওই ড্যামের ধারে যাচ্ছি সন্ধ্যেবেলা।
যত সন্ধে নেমে আসছে তত কিন্তু ঠান্ডা বাড়ছে, তীব্র ঠান্ডা।
তো দেখো গাড়ি এখনো পুরোপুরি সন্ধে হয়নি, এই হচ্ছে
এই ঠান্ডার মধ্যে পিকনিক করতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু সাথে যে বাচ্চারা আছে ভয়ও লাগে তাদের যদি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়।
আমাদের সব গাড়ি ওদিকে একদম পুরো প্যাক হয়ে গেছে।
যাই হোক, অনেকটা রাস্তা আমাদেরকে এবার বেরো হতে হবে।
আমরা এবার যাবো আর গাড়ি ছাড়বে।
সেই ফাঁকে আমরা চলে গেলাম একটু ড্যামের ধারে।
কি ঠান্ডা বল, ভীষণ কনকন করছে, কনকন কনকন করছে ঠান্ডা।
ড্যামের পাশে সন্ধ্যের পরে কীরকম সুন্দর একটা দেখতে লাগছে সেটা একটু নিজের চোখে দেখা।
তো চলো একবার লেকের ধারে যাচ্ছি, দেখবে চলো কি অবস্থা।
যাই হোক, দেখো সন্ধ্যে গড়ায় গড়ায় কি সুন্দর লাগছে, সেই সকালের মতন।
কুয়াশা এখন থেকে ভর্তি হয়ে গেছে সন্ধ্যাবেলায়। ওই তো শীতল ওরা আসছে।
চতুর্দিকে আবার ঘন কুয়াশায় ছাওয়া, কিন্তু কিছুটা আবছা হলেও পাহাড়টা দেখা যাচ্ছে। আর অনেকটা রিল বানিয়েছি, তোমরা দেখেছো, তোমরা যারা যারা রিল দেখেছো। এদিকে তারপর দেখো ফুচকা, দই ফুচকা সমস্ত কিছু সবাই টুকটাক খেয়ে এবার আবার গাড়ির দিকে রওনা।
আর চা খেতে হবে না।
যাই হোক, তোমাদের সাথে এই তোপচাঁচির ভিডিওটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন চলো এরপর আমাদের গাড়ির দিকে রওনা দিতে হবে। আমাদের আগে যে গাড়িটা এসেছিল সেটা কিন্তু অলরেডি বেরিয়ে চলে গেছে, আমাদেরটা লাস্টে।
দেখি কি আছে।
ওই যে গাড়ির মধ্যে দেখো কত সুন্দর লাইট জ্বলছে, সবাই কিন্তু রেডি হয়ে এবার এক এক করে চেপে বসার পালা। চলো এবার তাহলে যাওয়া যাক, গাড়িতে ওঠা যাক। অলরেডি গাড়িতে আমরা উঠতে শুরু করেছি। এরপর নিজের নিজের সিটে সবাই সারাদিন বেশ দৌড় ঝাঁপ আনন্দ ঘোরা। গাড়িতে লাইট, গাড়ি ছেড়ে দিয়েছে, অলরেডি গান লাগিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।